আশঙ্কায় সত্যি হলো। দিনের পর দিন বিদ্যুৎ না পেয়ে রাতের আধারে নিগম অফিসে হামলা ও ভাঙচুর চালালো উত্তেজিত জনতা। ঘটনা কুমারঘাট মহকুমার বিদ্যুৎ নিগমের ফটিকরায় শাখা অফিসে। অবশেষে পূর্ণ হলো ষোলো কলা। টানা পাঁচ দিন ধরে বিদ্যুৎ না পেয়ে নিগম অফিসের সরঞ্জাম ভেঙে গুড়িয়ে দিল উত্তেজিত গ্রাহকরা। মঙ্গলবার রাতের এই ঘটনা আরও প্রকট করল বিদ্যুৎ নিগমের ব্যর্থতাকে। গ্রাহকদের সঠিক পরিষেবা দিতে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম যে ব্যর্থ, এই কথা গত দুদিন আগে প্রকারান্তে নিজে স্বীকার করেছেন নিগমের ঊনকোটি জেলার এজিএম। আর নিগমের শীর্ষকর্তার বক্তব্যের প্রতিচ্ছবি ফটিকরায় অঞ্চলের দিকে দিকে। ঝড় বৃষ্টিতে ফটিকরায় অঞ্চলের একাধিক জায়গায় বিপর্যস্ত হয়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা, কিন্তু দিনের পর দিন সেই লাইন আর সারাই হয় না বলে অভিযোগ গ্রাহকদের। অবশেষে সমস্যা নিয়ে মঙ্গলবার রাতে নিগম অফিসে যান গ্রাহকরা, কিন্তু বরাবরের মতো সময়ের আগে অফিসে তালা ঝুলিয়ে কেটে পড়েন কর্তব্যরত নিগম কর্মীরা, এমনটাই অভিযোগ। অবশেষে যা হওয়ার তাই হলো। টানা বিদ্যুৎ বিভ্রাটের শিকার হয়ে রাতে নিগমের ফটিকরায় অফিসে ভাঙচুর চালিয়ে নিজেদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালো গ্রাহকরা। ফটিকরায় বিদ্যুৎ সমস্যা নিয়ে যেভাবে ক্ষোভ ধুমায়িত হচ্ছিল গ্রাহকদের মধ্যে, তাতে আশঙ্কা ছিল এমন ঘটনারই। অবশেষে তাই সত্যি হলো। বুধবার সকালে অফিসে চতুর্থ শ্রেণীর কর্মচারী অফিস খুলতে গিয়ে দেখেন অফিসেরই অবস্থা। এদিকে বিদ্যুৎ সমস্যা নিয়ে গ্রাহকরা অফিসে হাজির হয়ে চেপে ধরেন ফটিকরায় শাখা অফিসের ম্যানেজার শুভেন্দু দাসকে। তারা বিদ্যুৎ সমস্যার কারণ জানতে চাইলে নিগমের অকর্মণ্যতাকে সামনে তুলে ধরলেন ম্যানেজার। গ্রাহকদের অভিযোগ, ফটিকরায়ের অফিসে সময় মতো আসে না নিগম কর্মীরা। দিনের পর দিন অফিসে পাওয়া যায় না ম্যানেজারকেও। এদিন গ্রাহকদের চাপের মুখে কথা স্বীকার করতে হলো ম্যানেজারকেও। তিনি নিজে স্বীকার করেছেন ফটিকরায়ের অফিসে সময় মতো আসে না কর্মীরা।
না, আমরা কার্ড রিচার্জ করি, মানে টাকা দিতে আমরা দ্বিধাবোধ নাই, কিন্তু আমরা জিনিস পেতাম না কি টাকা দিয়ে।
হুম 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 অবশ্যই, কিন্তু আমার যদি আমার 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 যে আজকে দুইটা গাড়ি আছে, এটা এজেন্সি এজেন্সি মানে
আমরা এদিকে সব কিন্তু রিচার্জ,
জানি জানি।
ঝড় তুফানের মধ্যে যদি কিছু হয় তখনই আনা হয়, আর এমনি আমরা কিছু পাই না। অনেক সময় গাড়ি আয় স্পেশাল পারপাসে আমরা আনি, কিন্তু অনেক সময় তারা তেল থাকে না, আমরা কন্ট্রাক্টরের বেশি চাপও দিতে পারি না।
দেড়টার সময় লাইন উঠছে, দেড়টার সময় হাফ ভোল্টেজ আইছে, সঙ্গে সঙ্গে যে কাটলো, এরপরে তো দরকার আছিল না স্যার, কোন দিকে কেতা হয়েছে দেখার।
সারা রাত্র কারেন্ট নাই স্যার।
না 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 সব ঠিক আছে,
তুমি আসলা কই
হুম, কই আছিল স্যার?
কিন্তু তারা এখানে স্পটে আসলো না, তারা আসলে কৃষ্ণনগর সাইডে, ওই সাইড খারাপ, রাধানগর সাইড আমরা তুলতেই পারছি না, মানে এত খারাপ।
কালকে তো আসিল, কালকে তো ইনভার্টার টোটাল গেছে না, রাত্রে আসিল না।
ঠিক আছে, যাইবো তো।
পরশু দিন তো নাই কারেন্ট। আমরা তো নাই, আমরা তো পরশু দিন গেছে, তোমার দিন গেছে যে না কারেন্ট আছে।
না না, এটা তো কথা হইলো না স্যার। এবং ডিউটি কয়টার থেকে স্যার এখানে? ডিউটি কয়টার থেকে স্যার?
ডিউটিতে তারা দশটার মধ্যে আয় করে।
ডিউটি টাইম কয়টার থেকে স্যার?
আটটা।
আটটা।
হ্যাঁ,
তো দশটা হওয়ার কারণ কিতা স্যার?
করলে।
অনেক সময় তারা ডিলে করে, ইয়ে করে।
আপনার ডিউটি কয়টার থেকে?
আমার তো এখানে যখন সেকশনে যখন দরকার পড়ে তখন আমি দেখা করি, বা বা এস্টিমেটের যে কাজটা আছে বা অনেক কিছু কাজটা আছে, অবশ্যই কাজটা আছে আপনার কুমারঘাটি হয়, ঠিক আছে।
হ্যাঁ, আর নাইলে আপনার দরকার নাই। হুম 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 আচ্ছা, ঠিক আছে, এটা মানছি।
আর এখানে হ্যাঁ
আপনার এখানে ডিউটি এমনি কয়টার থেকে?
হ্যাঁ।
কয়টা?
Bureau report, search India T N N.